যাই হোক, আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি অন্যতম টপিক অব্যয় নিয়ে। এর আগের ক্লাসে আমরা জেনেছি, পড়েছি, বুঝেছি বিশেষ্য সম্পর্কে, বিশেষণ সম্পর্কে, সর্বনাম সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং তাদের শ্রেণী বিভাগ। আজকে আমরা জানবো অব্যয় নিয়ে। তাহলে অব্যয় কি? অব্যয় মানে যার ব্যয় নেই, অর্থাৎ যার খরচ নেই, মানে পরিবর্তন নাই। অর্থাৎ লিঙ্গ, বচন, পুরুষ, বিভক্তি ভেদে যে সব পদের কোনো পরিবর্তন হয় না, সেগুলোকে বলা হয় অব্যয়। ও এবং কিন্তু, সুতরাং, অথবা, কিংবা, এগুলো হলো অব্যয়। এবার আমরা আজকে জানবো শ্রেণী বিভাগগুলো নিয়ে এবং ডিটেলসে চেনা নিয়মগুলো জানবো, ঠিক আছে? আচ্ছা, বোর্ডের দিকে তোমরা ফলো করো। আমি লিখেছি অব্যয়ের শ্রেণী বিভাগ। 1 নম্বর লিখেছি সাদৃশ্য সূচক অব্যয়। তাহলে সাদৃশ্য সূচক অব্যয় কি? যখন দুটি পৃথক বস্তুর মধ্যে, যখন দুটি পৃথক ব্যক্তি বা পৃথক বস্তুর মধ্যে সমতা করা হবে, একই রকম প্রকাশ করা হবে, তখন তাকে বলা হয় সাদৃশ্য সূচক অব্যয়। রক্তের ন্যায় রাঙা জবা ফুটেছে, তাহলে রক্তটাও কেমন? লাল, আর জবাটাও লাল। আকাশে কাস্তের মতো চাঁদ উঠেছে, কাস্তে যেমন দেখতে চাঁদটাও দেখতে। মেয়েটি গোলাপের মতো সুন্দর, তাহলে গোলাপটাও সুন্দর, মেয়েটাও সুন্দর। বিজাতীয় বস্তুর মধ্যে এখানে সমতা প্রকাশ করছে, সাদৃশ্য প্রকাশ করছে, এই ধরনের অব্যয়কে আমরা বলবো সাদৃশ্য সূচক বা সাদৃশ্যবাচক অব্যয়। আমরা চিনব কি করে? চেনা নিয়ম হচ্ছে মত, সম, সমান, ন্যায়, প্রায়, পারা থাকবে। এগুলো থাকলে আমরা বুঝে যাব সেটা হবে সাদৃশ্য সূচক অব্যয়। বোঝা গেছে? ওকে, নেক্সট, সংযোজক অব্যয়। সংযোজক অব্যয় কি? যখন দুটি পদ বা দুটি বাক্যকে আমরা যুক্ত করব, যে অব্যয় দ্বারা দুটি পদের মধ্যে আমরা সংযোগ স্থাপন করব, তাকে বলবো সংযোজক অব্যয়। যেমন যদু এবং মধু দুই বন্ধু। আজ ভারত এবং পাকিস্তানের ক্রিকেট ম্যাচ। ভারত এবং পাকিস্তান দুটি প্রতিবেশী দেশ, তাহলে ও এবং কিন্তু দ্বারা আমরা কি করব? যুক্ত করছি কোনো দুটি পদকে বা দুটি বাক্যকে সংযোগ স্থাপন করছি, এই ধরনের অব্যয়কে আমরা বলবো সংযোজক অব্যয়। চিনব কি করে? বাক্যের মধ্যে ও এবং কিন্তু থাকবে। ওকে, নেক্সট, প্রশ্নসূচক অব্যয়। প্রশ্নসূচক অব্যয় কি? যে অব্যয় দ্বারা মনের প্রশ্ন প্রকাশ পায়, কোনো কিছু জিজ্ঞাসা প্রকাশ পায়, তাকে বলা হয় প্রশ্নসূচক অব্যয়। যেমন তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি খেয়েছো, কি কেন কোনটি থাকবে, আর জিজ্ঞাসা চিহ্ন থাকলে বুঝে যাব সেটা প্রশ্নসূচক অব্যয় হবে। নেক্সট 4 নম্বর, বিয়োজক অব্যয়। দুটির মধ্যে একটিকে বর্জন করবে। যেমন রাম অথবা শ্যাম একজন আসলেই হবে, অথবা, কিংবা, নতুবা, বা বুঝাবে, অর্থাৎ দুটির মধ্যে একটিকে নির্বাচন করবে, সেটা হবে বিয়োজক অব্যয়। সাপেক্ষ অব্যয় কোনটা? যে বাক্যে কি হবে? দুটি অব্যয় জোড়ায় জোড়ায় বসবে, জোড়ায় জোড়ায় বসবে, তখন তাকে বলে সাপেক্ষ অব্যয়। যেমন যদি তুমি আসো তবে আমি যাব, হয় কাজটি করো নয় মার খাবে, এটা হচ্ছে সাপেক্ষ অব্যয়। হয় নয়, যদি, তবে, যে, সে, এগুলো থাকবে। তারপরে আলংকারিক অব্যয়। মেয়েরা অলংকার পরে না কেন? সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তেমনি বাক্যেও কিছু অলংকার থাকে, সেগুলো বাক্যের সৌন্দর্য বা শোভা বর্ধনের জন্য থাকে। তো যেসব অব্যয় দ্বারা বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায় তাদেরকে বলা হয় আলংকারিক অব্যয়। যেমন তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, বা এ তো মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, তো বটে থাকলে আলংকারিক অব্যয় হয়। তারপরে আবেগ সূচক অব্যয় যাবো আমরা 7 নম্বরে। যে অব্যয় মনের আবেগ বোঝায়, বাহ, আহ, উফ, এগুলো দুঃখ, আনন্দ, কষ্ট, বাহ কি সুন্দর দৃশ্য, তাহলে একটা আনন্দ, ছি ছি কাজটি কোথায়, তাহলে ঘৃণা বোঝাচ্ছে, এগুলো হচ্ছে আবেগ সূচক অব্যয়। সম্মতি সূচক অব্যয় কাকে বলে? যে অব্যয় দ্বারা কোনো ঘটনাকে বা কোনো কাজকে সমর্থন করা বা স্বীকার করা বোঝাবে, তখন তাকে বলে সম্মতি সূচক। আর যদি অসমর্থন বা অস্বীকার করা বোঝায় তাহলে বুঝবো অসম্মতি সূচক অব্যয়। যে হ্যাঁ ভালো আছি, হ্যাঁ কাজটি আমি করবো, আচ্ছা ঠিক আছে, এগুলো সমর্থনযোগ্য, এগুলো হচ্ছে সম্মতি সূচক অব্যয়। আর না, নেই, নয় থাকলে অসম্মতি সূচক অব্যয়, না আমি কাজটি করবো না, এটা হচ্ছে অসম্মতি সূচক অব্যয়। এবার হচ্ছে 10 নম্বর সংশয় সূচক অব্যয়। যে অব্যয় দ্বারা মনের কোনো সন্দেহ বোঝায়, কি বোঝায়? সন্দেহ। আজ বুঝি বৃষ্টি হতে পারে, তো বৃষ্টি হতে পারে, হতে পারে। আমার বাবা বোধহয় কলকাতা যাবেন, যেতেও পারে। তাহলে বুঝি যেন নাকি থাকলে সংশয় সূচক অব্যয় হয়। এক কথায় মনের সন্দেহ বোঝাবে। সম্বোধন সূচক অব্যয় কোনটা? যে অব্যয় দ্বারা কাউকে কিছু সম্বোধন করা বুঝাবে, ডাকা বুঝাবে, আহ্বান করা বুঝাবে। ওগো এক গ্লাস জল নিয়ে এসো, ওরে এদিকে আয়, ওরে কোথায় গেছিলে, তাহলে এগুলো হচ্ছে সম্বোধন সূচক অব্যয়। লাস্ট হচ্ছে 12 নম্বর ধনাত্মক অব্যয়। ধনাত্মক শব্দ আমরা চিনি পড়েছি এর আগের ক্লাসে, হন হন, কঞ্চন, ঝমঝম, এগুলো শব্দকে ধনাত্মক শব্দ বলা হয়। ধ্বনির ঝঙ্কার সৃষ্টি করে, তাই এগুলো ধনাত্মক শব্দ। তো ধনাত্মক শব্দ যখন অব্যয় রূপে ব্যবহার হবে তখন সেই অব্যয়কে বলবো ধনাত্মক অব্যয়। যেমন ঝমঝম করে বৃষ্টি পড়ে, হন হন করে ছেলেটা চলে গেল, এগুলো হচ্ছে ধনাত্মক অব্যয়। তাহলে আমরা আজকে জানলাম অব্যয়ের এই 12 ধরনের অব্যয়। তোমরা এটি ভালো করে সুন্দর করে বুঝে আসবে। ওকে।